এবং তার ভ্রমণের জন্য। এবং এরপরে দুজনেই হাতির উপরে বসে প্রাসাদের দিকে যেতে লাগলো। রাজমহলে আসার পর রাজা হুকুম দিলেন, দাস দাসীদের জন্য যে রুমগুলো রয়েছে তার মধ্যে একটি রুম কুকুরটিকে দিয়ে দাও। তবে কুকুরটি আরও কিছু লিখতে লাগলো, রাজার জন্য যেমন মহল বানানো হয়েছে আমার জন্য তেমন মহল বানাতে হবে, এরপরে আমি সেখানে থাকব, আর তা না হলে আমি জঙ্গলেই ফিরে যাব। রাজার কাছে আরও একটি মহল ছিল যেখানে তিনি খুব কম যেতেন। আর এরপরে রাজা সেই মহলটি কুকুরটিকে দিয়ে দিলেন। রাজার স্ত্রী এবং দাস দাসীরা কুকুরটিকে দেখে অনেক অবাক হয়ে গেল এবং অনেক বেশি ভয় পেত। রাজা যখন তার প্রজাদের বিচার আচার করতেন তখন কুকুরটি খুব মনোযোগ দিয়ে তা শুনত এবং রাজা যদি কোনো সিদ্ধান্ত নিতেন এবং তা যদি ভুল হতো তাহলে কুকুরটি রাজার হাত থেকে কাগজ কেড়ে নিয়ে তা ছিঁড়ে ফেলত এবং নতুন করে ফয়সালা লিখে তারপরে রাজাকে দিয়ে দিত। প্রথম প্রথম তো রাজা অনেক বেশি রাগান্বিত হচ্ছিলেন এবং ভাবলেন, এই কুকুরটি আমার ফয়সালার বিরুদ্ধে কেন যায়? তবে পরে তিনি বুঝে গিয়েছিলেন যে কুকুরের ফয়সালার কারণে তিনি অনেক ভুল হতে বেঁচে গিয়েছেন। আর সেই রাজাটির একটি মেয়ে ছিল এবং রাজা তার মেয়েকে অনেক বেশি ভালোবাসত। কুকুরটিকে দেখার শখ রাজার মেয়ের মধ্যে চলে এলো। একদিন রাজকুমারী কুকুরটিকে দেখতে আসলো। যখন কুকুরটি রাজকুমারীর দিকে তাকালো তখন সে তার দিকে তাকিয়ে থাকল। রাজকুমারী কুকুরটির ভয়ে সেখান থেকে চলে গেল এবং এরপর থেকে রাজকুমারী যখন সেজেগুজে আয়নার সামনে দাঁড়াতো তখন পেছনে কুকুরটি দাঁড়িয়ে থাকত। না জানি কুকুরটি কিভাবে তার রুমের ভিতরে প্রবেশ করে ফেলত। একবার সেই কুকুরটি কাগজের মধ্যে কিছু লিখে তার রাজকুমারীকে দিল। সেই কাগজের মধ্যে লেখা ছিল, তুমি কি আমার সাথে বিয়ে করবে? বিশ্বাস করো আমি অনেক সুন্দর রাজকুমার। সেই কাগজ থেকে অনেকেই অবাক হয়ে গেল। আর সেই কাগজ দেখে অনেকেই অবাক হয়ে গেল এবং তারাও ভাবল, এটা কি করে সম্ভব? একজন কুকুরের সাথে একজন মানুষের বিয়ে কি করেই বা হতে পারে? তবে রাজকুমারী ভালো করে জানত কুকুরটি অনেক জ্ঞানী। এরপর থেকে রাজকুমারী কুকুরটির সাথে মিশতে লাগল। তবে যখন রাজা এ সম্পর্কে জানতে পারলেন তখন তিনি এ বিষয়টি পছন্দ করল না যে কুকুরটি তার মেয়ের রুমে আসা যাওয়া করে। রাজা পরের দিন কুকুরটির সাথে দেখা করার জন্য তার কাছে চলে এলো। কুকুরটি মহলের মধ্যে উপস্থিত ছিল। রাজা বলতে লাগলো, দেখো, আমি জানি না তুমি কে এবং আমি এটাও জানি না যে তুমি কি চাও, তবে আমি তোমার সকল কথা মেনে নিয়েছি, তোমাকে নিজের সমান মর্যাদা দিয়েছি। হয়তোবা অন্য রাজা তোমার সাথে এমন আচরণ কখনোই করত না, তবে এবার তুমি আমার মেয়েকে বিরক্ত করা শুরু করেছ এবং এই বিষয়টি আমার মোটেও পছন্দ হয়নি। আমার কোনো কঠিন পদক্ষেপ গ্রহণ করার আগে তুমি ভালো হয়ে যাও। কুকুরটি দ্রুত করে কলম এবং কাগজ নিয়ে এলো এবং কিছু লিখে তা রাজাকে দিয়ে দিল। সেই কাগজের মধ্যে লেখা ছিল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এবং আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আমি আপনার মেয়েকে অনেক খুশি রাখব।
রাজা এটি পড়ার পরে হতভম্ব হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, আমার ফুলের মতো মেয়ের বিয়ে কুকুরের সাথে কখনোই হতে পারে না। তুমি এখান থেকে চলে যাও, আমার ধৈর্যের পরীক্ষা নিও না। আর তখন রাজা বলতে লাগলেন, আমার জীবনে এমনটা কখনোই হতে পারে না। রাজার এই কথাগুলো শুনে কুকুরটি দ্রুত করে রাজার কোমর থেকে তার তলোয়ারটি বের করে নিল এবং অপর হাত দিয়ে একটি কাগজে লিখল, যদি আপনার জীবনে এমনটি না হতে পারে তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যান। আমি আপনাকে মেরে আপনার মেয়ের সাথে বিয়ে করে নিব। আপনি আমাকে সম্মান দিয়েছেন, ভালো ভালো খাবার দিয়েছেন এবং এরকম একটি মহল দান করেছেন, তাই আমি আপনাকে খুন করে আমার হাত আপনার রক্তে রাঙ্গাতে চাই না। রাজা যখন নিজের মৃত্যুকে সামনে দেখল তখন বলতে লাগল, ঠিক আছে, আমাকে চিন্তা করার কিছু সময় দাও। রাজা এরপরে মহলে ফেরত আসলো এবং সে অনেক চিন্তিত হয়ে গেল। সেদিন সারা রাত সে চিন্তা করতে করতেই কাটালো, তবে তার স্ত্রী সে কিছুই জানল না। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাওয়ায় এটিকে আমরা পর্ব করে রেখেছি। পরের পর্ব দেখতে হলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।